দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কেরানীগঞ্জের সবচাইতে বড় বিখ্যাত গরুর পশুর হাট হচ্ছে এই হযরতপুর হাট। হযরতপুর হাটে কিন্তু আপনার কুরবানির ছোট বড় সকল সাইজের পশু রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব যে বর্তমানে এই পশুর দাম কেমন রয়েছে। দর্শক, এই গেট দিয়ে ঢুকতেই প্রথমে পড়তেছে আপনার ছোট ছোট বাছুর। এই যে দেখতে পাচ্ছেন একদম, এগুলা কি ভাই দুধের বাছুর?
জি ভাই, দুধের বাচ্চা।
দুধের বাছুর না? এগুলা বিক্রি হবে দুধের।
হ্যাঁ, বিক্রি হবে।
এগুলার প্রাইস কেমন আছে? এটা কি করস না
এটা লিটুজেন।
লেটোজেন? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা রানী, রানী না?
আর এটা রানী, রানী রানী, এটা রানী।
তাতে এটা প্রাইস আছে কেমন?
এটা প্রাইস ভাই দাম চাইলে 28,000 চাই, যদি কেউ নেয় 22,000 টাকা।
দাম চাইলে 28,000, বিক্রি হয়েছে 22,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি ভাই,
আর এই যে এই রানী
রানীটা একবার 28 হলে বিক্রি করব
একবারে 28 হলে বিক্রি হবে। দর্শক, হাট বর্তমানে বেচা কিনা কেমন এই সময় এসে?
মোটামুটি ভাই।
মোটামুটি না?
সামনে এসে কোরবানি সিজন মোটামুটি।
সামনে কোরবানি এখন মোটামুটি। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি হযরতপুর হাটে। দর্শক এই দেখতে পাচ্ছেন আপনারা যে গরুগুলো একই সাইজের গরু। কি অবস্থা বর্তমান হাটের অবস্থা কেমন?
মোটামুটি খুব একটা ভালো বেচা কিনি না।
খুব একটা ভালো বেচা কিনে না, হয়তো সামনে আরো হবে ইনশাআল্লাহ বেচা কেনা।
না না, হ্যাঁ ইনশাল্লাহ হবে।
আপনি কিনে আসছেন নাকি কিনেন? আপনি এগুলা বিক্রি করতেছেন না?
না, আমি বিক্রি করতেছি। হ্যাঁ আছে 5-6টা আছে।
কয়টা আপনার? 5-6টা না?
হ্যাঁ
দর্শক এই দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু 5-6টায়। তাতে এই প্রাইস কেমন দর্শকরা একটু জানতে চায় বর্তমানে গরুর দামটা কেমন এই বাছুরের?
এরকম আছে 20, 25, 30, 32 এরকম আর কি।
এটা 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 একটু যদি প্রাইসটা বলেন।
এটা 25,000 টাকা।
হ্যাঁ, এটা 25,000।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে এটা?
কোনটা এটা?
হ্যাঁ, 22,000।
এটা 22,000
এরকম কয়টা আছে একটু বলেন তো?
এরকম আছে, মানে সিরিয়াল এরকম আছে।
এটা
এটা আছে 30।
এটা আছে 30। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে
আমরা অনলাইনেও দিই, অসুবিধা নেই, অনলাইনেও ডেলিভারি দিই।
তাই এখানে সব একদম ছোট। এই সব গরু তো বেশিরভাগ আপনার ফার্মে নেয় তাই না?
বিভিন্ন ফার্ম থানে।
বিভিন্ন ফার্ম থেকে না? ও আচ্ছা আচ্ছা, যারা আর কি লালন পালন করে ছোট থেকে তারা আর কি এই গরুটা নেয় তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ মামা বাচ্চা কয়টা আনছেন আপনি আজকে?
আনছিলাম ভাই চারটে, দুইটা বিক্রি হয়েছে।
চারটা না? বিক্রি হয়েছে দুইটা? এই দুইটা দেশি নাকি এগুলা?
এই দুটো দাম কয় ভাই 60। দেশি দেশি
দেশি। হ্যাঁ, এগুলার দাম কেমন চাচ্ছেন?
ভাই, দাম চাই ভাই 75 72।
মানে দুইটা না একটা?
হ্যাঁ জোড়া হ্যাঁ জোড়া 72।
জোড়া 72। জোড়া 72 চাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম দেশি। আর এখানে যে রাফাল যুদ্ধ বিমান চলে আসছে দর্শক, রাফাল যুদ্ধ বিমান দেখতে পাচ্ছেন। তো এই দুটা 72 চান, আর দুইটা যে বিক্রি করছেন কত?
ও দুটা বেচছি ভাই হলো 86।
86,000। তো বর্তমানে বেচাকেনা কেমন হাটের?
ভাই একটু কুরবানির বাজার তো, মানে পালুয়া কাস্টমার একটু কম,
পালোয় কাস্টমার কম, এগুলা যারা নিব তারা তো পালার জন্য নিবে, তাই না?
পালার জন্য নেবো ভাই।
ও দর্শক, এই একটা সিঙ্গেল কত পড়বে? এটা 36।
36।
দর্শক দেখতে পাচ্ছেন এটা পড়বে 36, আর এটা
এটা বলবো ভাই 42, এটা 36।
42 আর 36। ও দর্শক
কাস্টমার নাই, কাস্টমার শেখ হাসিনা গেছে।
কাস্টমার নাই, কাস্টমার নাই দর্শক এই বছর।
কুরবানি বাজার তো দাদা, গৃহস্থরা পালুয়া বাচ্চা এখন কিনবো না, ঈদের পরে কিনবো, চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে কিনবে সেজন্য। ও আচ্ছা আচ্ছা,
এই সময় হলো কাস্টমার থাকে বেশি।
এই সময় বেশি থাকে।
হ্যাঁ, আর কাস্টমার নাই, মানে মানুষ তো বাবা পলাইছে, আমার লোক কিছু নাই, গরু নেবো কিরা?
কাস্টমার না ভাই,
ও আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে দর্শক,
হাট ভাই আলো যাও না, বুঝেন নাই ভাই,
আলাদা হয়ে গেছে।
আমরা একটু গরু যারা কিনবো তারাই নাই
কিনবো ভাই তারাই নাই, তারাই নাই, তারা পলাইছে।
আছেন, যারা কিনবো তারাই নাই।
আছেন
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গরুগুলা ওঠানো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আমরা ধীরে ধীরে এখন বড় কিছু গরুর দিকে যাব। এই যে দেখেন একেবারে একই সাইজের, এক সাইজের গরুগুলা কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আমরা একটু জিজ্ঞেস করব যে কি অবস্থা তাদের, বেচা কিনে অবস্থাটা কি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন হযরতপুর গরুর যে হাট। তো আমরা মুরব্বীর সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বর্তমানে কি অবস্থা, হাটের অবস্থা কেমন? খুব খারাপ। আপনি কি বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন গরু?
বিক্রি করে কি নিয়ে
ও আচ্ছা আচ্ছা, ব্যাপারী। ও আচ্ছা আচ্ছা, ভাই কি বিক্রি করতে আসছেন? ও আচ্ছা, কিনেন, কিনা বিক্রি করেন। এই গরু কি আপনার নেই? এটা বাজার কেমন, গরু বাজার কেমন বর্তমানে?
বাজার ভালো না ভাই,
বেশি ভালো না গতবারের তুলনায়? গতবার এই সময় কেমন ছিল বাজার?
গতবার ভালো ছিল,
গতবার ভালো ছিল, এবছর আর কি ওরকম ভালো নেই হাট।
ভালো এবার ভালো এবার
না, সবাই বলতেছে যে এবার একটু হাট একটু মানে কাস্টমার কম।
আসবেন হলো আর ওই যে মনে করেন 3 দিন আকাঙ্ক্ষা আসবেন, ভিডিও করবেন নাকি এখন নাকি, এখন তো বাজার খারাপই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি কি বিক্রি করতে আসছেন?
হইল হইল। হ্যাঁ ভাই
আপনি কয়টা গরু নিয়ে আসছেন? আচ্ছা
আছে না ভাই 36টা
36টা নেই। কোন জায়গা থেকে আসছেন গরু নিয়ে?
চিটাগাং।
চিটাগাং থেকে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা হযরতপুর হাটের মাঝখানে আছি। অনেকজনের সাথে কথা বললাম, আমরা দামাদামির বিষয়ে কথা বললাম যে বর্তমানে আপনার গরুর দাম হচ্ছে মোটামুটি আছে, কাস্টমারের অত একটা চাহিদা নেই, মানে দাম যে অত একটা আহামরি বেশি আপাতত কিন্তু ওরকম একটা কিছু বোঝা যাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলা সব এই যে 2 2 20 30, 2 20 30 35-এর মধ্যে কিন্তু এই গরুগুলা এখন আছে। আমরা যে কথা বললাম চাচার কাছ থেকে, চাচা হচ্ছে সিঙ্গার থেকে এসেছেন এখানে। তিনি কিন্তু সকাল থেকে অলরেডি 5টা গরু কিন্তু অলরেডি সেল দিয়ে ফেলছেন, সেল হয়ে গেছে মোটামুটি। এবছর বাজার এই পর্যন্ত ভালো আছে, তাই না? এই পর্যন্ত ভালো আছে, আগামীতে কি হয় মানে সামনে সেটা বলা যায় না।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো মোটামুটি কিন্তু এগুলা কত মন ওজনের গরু হতে পারে? এগুলা
5 মন 6 মন।
5 মন 6 মন করে আছে এগুলা, না? চাচার নাম কি?
মুস্তফা।
মোস্তফা। চাচার নাম হচ্ছে মোস্তফা। দেখতে পাচ্ছেন 5 মন 6 মন করে গরুর ওজন আছে। দর্শক এই দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি কিন্তু দামও কিন্তু আহামরি কিন্তু অত একটা বেশি না, তাই না?
না না, নিয়ন্ত্রণ আছে।
মোটামুটি নিয়ন্ত্রণে আছে। ভাই কিনলেন নি নাকি? কত হয়েছে ভাই? 70। যাচ্ছে নি ভাই? না, দাঁতে নাই। দাঁতে নাই না? 70। এই যে দর্শক দেখেন একবারে সুটাম দেহি গরু। দর্শক এই দেখতে পাচ্ছেন হাটের মধ্যে কিন্তু একদম হড়ে হড়ে। দর্শক বেচা কেনা হলো একটি অলরেডি। ভাই বেচা কেনা করছেন নি দু একটা?
না রে ভাই, দুইটা করে আনছে বেচা কিনা।
দুটা গরু আনছেন, কোন দুটা?
এটা
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাওয়া হচ্ছে আপনার? চান কেমন?
230,
230 চাইছেন না? মানুষ বলে কত?
200 ভাঙের কইতেছে 190 80।
190 80 বলে না? ও আচ্ছা আচ্ছা। হাটের বর্তমান পরিস্থিতি কেমন, বেচা কেনার অবস্থা কেমন?
গায়ে কম।
কাস্টমার কম, গায়ে কম আছে। দর্শক দেখতে পাচ্ছেন সুঠাম দেহে একটা গরু, এটা আনুমানিক ওজন কেমন হতে পারে? কয় মন? 7 মন না? সুঠাম দেহি দর্শক 7 মন গরু, 180 90 এরকম বলে। কি চাচা গাভী বেচা কেনা হয়েছে নাকি?
না না না,
দাম দর হচ্ছে?
হ্যাঁ 1,80,000 গা।
1,80,000 কয় না? বাছুর ছাড়া?
না বাচ্চা আছে।
বাচ্চা আছে না? বাচ্চা কি ওই যে এটা না? আর তাতে এটা দুধ হয় কয় কেজির মতো?
সকাল 11,
সকালে 11 কেজি হয় দর্শক, সকালে 11 কেজি ওজন হয়। আর দাম চাওয়া কত আপনার?
210,
210। দাম করে কেমন এমনি?
70 80 75।
70 80 75 এক এরকম বলে।